আমার হাতেরটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। ব্যাক সাইডটা দেখেন অনেক কোয়ালিটিফুল, অ্যাভেলেবেল ডিজাইন হবে অনেক। আপনার হচ্ছে এগুলো কিন্তু 120 টাকা করে পারচেস করে কিন্তু আপনারা হচ্ছে ইজিলি ভাবে কিন্তু আপনার জোড়া 500 টাকা করে সেল করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম কিন্তু কোয়ালিটিফুল হবে অ্যান্ড হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হবে, আমাদের একদম কোয়ালিটিফুল হবে। রং কস কিন্তু 100% গ্যারান্টি হবে। আর করা আছে এগুলো প্রাইস আমরা দিচ্ছি অনলি কিন্তু 120 টাকা করে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাদের প্যান্টের কালেকশন ডিসপ্লে করা আছে।
120 টাকা,
প্রাইস থাকছে অনলি 120, 120, অনলি 120। খুবই সুন্দর একটি কালেকশন, একদম কিন্তু আপডেট একটি কালেকশন। এটার প্রাইস আমরা দিচ্ছি অনলি কিন্তু 100 টাকা। হ্যাঁ, হোলসেল প্রাইসে দিচ্ছি অনলি কিন্তু 100 টাকা করে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের শপে আছে, সেটা দিচ্ছি অনলি কিন্তু 60 টাকা করে, একদম অফার প্রাইস অনলি 60 টাকা, 60 টাকা সব দিয়ে দিব আজকে অফার প্রাইসে 60 টাকা।
মাত্র 60 টাকা করে, প্রাইস
এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু 60 টাকা।
60 টাকা।
কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু 100 টাকা, 100 টাকা শুধুমাত্র কিন্তু অফার প্রাইস অনলি 100 টাকা করে।
তো আপু একদম অফার প্রাইসে নাকি জিন্স প্যান্ট দিচ্ছেন?
হ্যাঁ, আজকে কিন্তু আমরা একদম অফার প্রাইসে আমাদের সব প্রোডাক্ট আজকে কিন্তু একদম স্টক খালি করার মতো অফার নিয়ে চলে আসছি।
আচ্ছা, দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন।
হ্যাঁ
এগুলো আজকের ভিডিওতে একদম চিপ রেটে দিবেন, তাই তো?
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা আপু, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে মিনিমাম কত পিস প্রোডাক্ট অর্ডার করলে আপনারা পাইকারি দিবেন?
আমাদের কাছে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট আগে অর্ডার করতে হবে, দেন হচ্ছে বাকি হচ্ছে আপনার হাজার হাজার টাকার প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে পারবেন চাইলে।
আচ্ছা, যারা কুরিয়ার কন্ডিশনে নেবে কিভাবে নিতে হবে একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে যেটা করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 1020 টাকা আগে পেমেন্ট করবেন, দেন হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলে হবে। হ্যাঁ, এখানে কিন্তু
আচ্ছা, তো এক এক করে আমাদের দর্শকদের একটু কিছু কালেকশন দেখাবেন।
এগুলো কিন্তু সবই হচ্ছে আমাদের একদম কোয়ালিটিফুল অ্যান্ড হচ্ছে অনেক কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, আমার হাতেরটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, একদম কিন্তু কোয়ালিটিফুল।
আচ্ছা,
এগুলো প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু 120 টাকা থেকে শুরু করে কিন্তু 200 টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে প্যান্টের প্রোডাক্ট পেয়ে যাবে।
আপনাদের এখানে প্যান্টের কালেকশন 120 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত কালেকশন রয়েছে।
200 টাকা পর্যন্ত হ্যাঁ প্রোডাক্ট থাকবে।
ওকে,
এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এগুলো সাইজ হবে আপনার 28 থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, খুবই সুন্দর, একদম কিন্তু মানসম্মত আপনার হচ্ছে প্রোডাক্ট। এগুলো প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু আপনার 120 টাকা করে। হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন।
120 টাকা করে।
ব্যাক সাইডটা দেখেন অনেক কোয়ালিটিফুল। এটাতেও কিন্তু আপনার ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, এই যে দেখেন খুবই সুন্দর, একদম কিন্তু কোয়ালিটিফুল হবে। প্রাইস থাকছে অনলি কিন্তু 120 টাকা করে। হ্যাঁ, এগুলো সাইজ হবে আপনার 28 থেকে 38 পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে অনেক। আপনার হচ্ছে এগুলো কিন্তু 120 টাকা করে পারচেস করে কিন্তু আপনার হচ্ছে ইজিলি ভাবে কিন্তু আপনার জোড়া 500 টাকা করে সেল করতে পারবেন। হ্যাঁ, এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন।
আচ্ছা, এগুলো মাত্র 120 টাকা করে,
হ্যাঁ, এইটারও প্রাইস থাকছে অনলি কিন্তু 20 টাকা করে।
20 টাকা।
হ্যাঁ, এই পাশাপাশি আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার মোবাইল প্যান্ট বলে এটাকে, খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর, একদম কিন্তু কোয়ালিটিফুল, রংকশ কিন্তু 100% গ্যারান্টি হবে।
ওকে, আচ্ছা,
প্রাইস থাকছে অনলি কিন্তু 120 টাকা করে।
120 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 120 টাকা।
দেখেন দর্শক। ওকে,
এছাড়া এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম কিন্তু কোয়ালিটিফুল হবে অ্যান্ড হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হবে। হ্যাঁ, এইটা দেখেন ব্লুর মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন, এটার প্রাইস কিন্তু আমরা সেম দিচ্ছি অনলি কিন্তু 120 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, অফার প্রাইস।
ওকে,
দেখেন এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে ফুল স্টিচের মধ্যে হবে, স্টিচ নন স্টিচ দুটোটাই পেয়ে যাবেন।
আচ্ছা,
এইটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু 120 টাকা করে।
ওকে,
হ্যাঁ, শুধুমাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা। এখানে যত কালেকশন সবই হচ্ছে 120 টাকা।
হ্যাঁ, হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটি কালেকশন।
আচ্ছা, ব্ল্যাক ওয়াশের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর, ব্যাক সাইডটা দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির, এটারও প্রাইস আমরা সেম দিচ্ছি অনলি কিন্তু 120 টাকা করে থাকছে।
আচ্ছা, 20 টাকা।
হ্যাঁ, তার মধ্যে মানে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের একদম কোয়ালিটিফুল হবে, রং কস কিন্তু 100% গ্যারান্টি হবে। আর যদিও আনফরচুনেটলি দুই একটা ওরকম পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এক্সচেঞ্জ করার সুবিধা আমাদের শপে রেখেছি।
ওকে,
এইটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একদম কিন্তু স্টিচের মধ্যে হবে। ব্যাক সাইডটা দেখেন অনেক কোয়ালিটিফুল, এগুলো কিন্তু আপনারা একদম ইজিলি ভাবে জোড়া 500 টাকা করে সেল করতে পারবেন। সেক্ষেত্রে এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু একদম ফুল স্টিচের মধ্যে হবে। ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, এটারও প্রাইস আমরা সেম দিচ্ছি অনলি কিন্তু 120 টাকা করে। এই এখানে কিন্তু আমাদের ডিসপ্লে করা আছে, এগুলো প্রাইস আমরা দিচ্ছি অনলি কিন্তু 120 টাকা করে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাদের প্যান্টের কালেকশন ডিসপ্লে করা আছে, প্রাইস থাকছে অনলি 120, 120, অনলি 120।
120 টাকা।
এখানে কিন্তু 500
ওকে আপু, যারা হচ্ছে হাটে গঞ্জা বাজারে ফুটপাতে ভ্যানে ফেরি করে ব্যবসা করতেছে, তারা এই প্রোডাক্ট নিয়ে যদি 5000 টাকার প্রোডাক্ট নিয়ে যদি একটা মেলাঘাটে বা একটা বাজারে যদি ভ্যানে করেও বিক্রি করে, প্রতিদিন তো 1000 1500 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
একদম ইজিলি ভাবে ইনকাম করতে পারবে ভাইয়া।
আচ্ছা, ওকে, তো প্রিয় দর্শক,
তো এর পাশাপাশিও কিন্তু আমাদের কাছে কিন্তু আপুদের জন্য কিন্তু এখানে কিন্তু হিউজ পরিমাণের আমাদের ওয়ান পিসের কালেকশন আছে এন্ড হচ্ছে borka র কালেকশন আছে। এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম রেশিও করা থাকবে, প্রত্যেকটা বান্ডেলে কিন্তু আপনার হচ্ছে 6টা করে প্রোডাক্ট থাকবে, এগুলো কিন্তু থাকবে, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ ভাই, এগুলো কিন্তু আপনার যে কোনো আপুরে কিন্তু ইজিলি ক্যারি করতে পারবে। হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশনও পেয়ে যাবেন ভাই। এগুলো প্রাইস কিন্তু আমরা অনেক অনেক রিজনেবল আজকে দিয়ে দিব। এগুলো কিন্তু এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ওয়ান পিসের কালেকশনে পেয়ে যাবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে যারা মাত্র হচ্ছে 3000 টাকার পুঁজি নিয়ে মাসে 30,000 টাকা ইনকাম করতে চায়, এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র সেই সকল ভাইদের জন্য। এখানে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণের শার্ট আছে, পাঞ্জাবি আছে এন্ড হচ্ছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু টি শার্টের কালেকশনে পেয়ে যাবেন। এগুলো প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু 60 টাকা করে, একদম অফার প্রাইস অনলি 60 টাকা, 60 টাকা সব দিয়ে দিব আজকে অফার প্রাইসে 60 টাকা।
মাত্র 60 টাকা করে।
হ্যাঁ, এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের এইভাবে অন ব্র্যান্ড পলি করা থাকবে বোর্ড দিয়ে, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা,
এখানে কিন্তু শার্ট পাবেন, t shirt পাবেন এন্ড হচ্ছে আপনার আর পাঞ্জাবি কালেকশনে পেয়ে যাবেন।
এখানে যা কালেকশন সবই হচ্ছে 60 টাকা অ্যাভারেজ প্রাইস,
এখানে দেখেন সব 60 টাকা। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু ইজিলি ভাইয়ারা কিন্তু জোড়া কিন্তু 150 টাকা করে সেল করতে পারবে ফুটপাতে।
ওকে, আচ্ছা,
তো ভাই এখন কিন্তু আমি কিছু borka র স্যাম্পল দেখাই। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর borka আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর, কত ঘের ভাইয়া দেখেন, পুরোটাতে কিন্তু আপনার পার্লের ওয়ার্ক করা আছে। এটার প্রাইস আমরা দিচ্ছি কিন্তু অনলি কিন্তু 100 টাকা, মানে 100 টাকা হচ্ছে দুবাই চেরির borka, তাও আবার এত সুন্দর।
100 টাকা। আচ্ছা
হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু ব্লুর মধ্যে আরেকটা পেয়ে যাবেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু স্টোনে ওয়ার্ক করা আছে, খুবই গর্জিয়াস। এটার প্রাইস থাকছে অনলি কিন্তু 100 টাকা। হ্যাঁ, এছাড়াও কিন্তু ব্ল্যাকের মধ্যে আরেকটাও পেয়ে যাবেন, অনেক সুন্দর।
আচ্ছা,
এটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 100 টাকা। হ্যাঁ, মামারা কিন্তু আমাদের থেকে 100 টাকা করে নিয়ে কিন্তু আপনার হচ্ছে জোড়া, কিন্তু জোড়া বা আপনার হচ্ছে পার পিস হিসাবে যদি সেল করেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা 200 থেকে 250 টাকা ইজিলি ভাবে সেল করতে পারবেন।
100 টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনারা ওয়ান পিসের কালেকশনও পেয়ে যাবেন।
আচ্ছা,
এইগুলো হচ্ছে আমাদের ওয়ান পিসের কালেকশন, খুবই সুন্দর একটি কালেকশন দেখেন, অনেক গর্জিয়াস। এটাতে কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে, এটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 100 টাকা করে। এটা খুবই সুন্দর একটি কালেকশন, একদম কিন্তু আপডেট একটি কালেকশন। এটার প্রাইস আমরা দিচ্ছি অনলি কিন্তু 100 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 100 টাকা।
100 টাকা,
করতে গেলে কিন্তু মিনিমাম 500 থেকে 600 টাকা লাগবে। সেই প্রোডাক্ট আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি অনলি কিন্তু 100 টাকা করে। হ্যাঁ, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
এছাড়াও কিন্তু বাচ্চাদের বারবি গাউনও পেয়ে যাবেন অনলি কিন্তু 100 টাকার মধ্যে। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের শপে আছে, সেক্ষেত্রে আমাদের শপটা ভিজিট করতে হবে। সর্বশেষ লোকেশনটা আবারও বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওইটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস অ্যান্ড হচ্ছে ডিটেলস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।